নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সজনে ফুল দিয়ে একটি ভিন্ন স্বাদের ও স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছি। এটা গরম ভাতে প্রথম পাতে খেতে অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য একটা পরিষ্কার কড়াই আমি মাঝারি আঁচে গরম করতে বসিয়ে প্রায় আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়নটা কিছু সেকেন্ড ভাজতে দিয়ে এর মধ্যে যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা আর সমান আকারে কেটে নেওয়া পেঁয়াজ কলি আর বেগুন দিয়ে দিতে হবে। পেঁয়াজ কলি আর বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যারা আলু পছন্দ করেন এই রান্নায় আলুও দিতে পারেন, তবে আলু ছাড়া করলে যাদের আলু বা চিনি খাওয়া বারণ তারাও এই রান্নাটা করে খেতে পারেন। তো বেগুন আর পেঁয়াজ কলিটাকে পুরো কড়াইয়ের মধ্যে এইভাবে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপর আঁচটা মাঝারি করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমরা দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নেব। আমি এখানে তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়ে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজ কলি আর বেগুনটা ভাজা হয়ে গেছে, তাই কড়াইয়ের মাঝে একটু এইভাবে ফাঁকা করে নিচ্ছি যাতে এর মধ্যে পেঁয়াজ আর টমেটোর পেস্টটা দিতে পারি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখানে আপনারা বাদ দিতে চাইলে বাদও দিতে পারেন। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতো একদম কমানো আঁচে কষিয়ে নিতে হবে। দু মিনিট এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে পরিষ্কার করে আর দুবার জল পাল্টে ধুয়ে নেওয়া সজনে ফুলগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি সজনে ফুল কুড়ি সমেতই দিয়েছি। এই কুড়িগুলোও খাওয়া যায়, এগুলো ফেলার দরকার নেই। শুধু শক্ত শক্ত যে ছোট ছোট ডাঁটিগুলো হয় সেইগুলো ফেলে দিয়ে আমাদের ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সজনে ফুলটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। আর এরপর থেকে একদম কমানো আঁচেই রান্নাটা হবে। আঁচটা কমিয়ে দিয়ে এর মধ্যে স্বাদের জন্য নুন দিয়ে দিতে হবে। এখানে আমি এক চা চামচের মতো নুন দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটা ঢাকা দিয়ে তিন চার মিনিটের জন্য একদম কমানো আঁচে রান্না করতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে পারেন যাতে তলায় ধরে না যায়। দেখতেই পাচ্ছেন এখানে আমি তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে নিয়েছি, কতটা জল উঠেছে। এই রান্নায় আলাদা করে আমাদের জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই জল উঠবে আর তাতেই সজনে ফুল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার স্বাদের জন্য অল্প একটু এখানে চিনি দিয়ে দিয়েছি, প্রায় হাফ চা চামচের মতো। তবে যারা চিনি খান না বা বারণ আছে তারা এটাকে বাদ দিয়েও করতে পারেন।
চিনিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দু মিনিটের জন্য আঁচটা একটু বাড়িয়ে নিয়ে এটাকে ভালো করে আমাদের শুকিয়ে নিতে হবে। যখন এরকম গা মাখা মাখা হয়ে যাবে তখন আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের ভিন্ন স্বাদের সজনে ফুলের ঝাল। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।